আমাদের চারপাশেই প্রতিদিন অসংখ্য মানুষ না খেয়ে দিন কাটায়। ঠিক তাদের জন্য Mastul Foundation আয়োজন করেছে Mastul মেহমানখানা। শ্রমজীবী, পথশিশু, অসহায় বৃদ্ধ কিংবা দুস্থ নারী এমন অনেকেই আছেন যাদের কারো ভাগ্যে জোটে না একবেলার আহার। ক্ষুধা কোনো মানুষের প্রাপ্য নয়, আর তাই এই মানুষগুলোর পাশে দাঁড়িয়েছে Mastul Foundation. Mastul মেহমানখানায় প্রতিদিন রান্না করা হয় শত শত অসহায় মানুষদের জন্য খাবার। এরপর পিকআপ ভ্যানে করে সেই খাবার পৌঁছে যায় রাজধানীর বিভিন্ন এলাকায়। ফুটপাতে ঘুমিয়ে থাকা বৃদ্ধদের কাছে, অসহায় পথশিশু এবং সেই সকল শ্রমজীবী মানুষের কাছে যাদের সামান্য উপার্জন দিয়ে সংসার চালানো কষ্টসাধ্য। আপনিও অন্তত চল্লিশ টাকা দান করে একজন ক্ষুধার্ত মানুষকে একবেলার খাবার দিয়ে মানবতার হাত বাড়িয়ে দিতে পারেন। আপনার মাত্র চল্লিশ টাকা একজন মানুষের জন্য হতে পারে একবেলার নিশ্চিন্ত আহার। এগিয়ে আসুন সাধ্যমতো Mastul ফাউন্ডেশনের সাথে।
عفوك إني للنور مدت يداي، نزعت أسرار قلبي وجئت ألقي.